আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো হতাশার কথা বিশেষজ্ঞদের বরাত দিয়ে প্রথম আলো প্রকাশ করছে। একটা হলো যে ডক্টর দেবপ্রিয় বলেছেন যে সরকারের ভেতর আর একটা সরকার আছে। অধ্যাপক আনু মোহাম্মদ আর একটা কথা বলেছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার উল্টো যাত্রা করেছে সরকার। আমাদের সত্যিকার অর্থে একটা বৈষম্যহীন একটা রাষ্ট্র দরকার ছিল, যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, অধিকার থাকবে। কিন্তু তিনি দেখেন তার বিপরীতে কি বলছেন, বলছেন মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকার আসবে না, একটা গণতান্ত্রিক রূপান্তর হবে। এই গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়াতেই মার খেয়ে গেলাম। বলছেন যে বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু ধর্ম, জাতি, শ্রেণী বা লিঙ্গের নামে বৈষম্যবাদী রাজনীতি ও দর্শন যারা ধারণ করে তাদের দাপট দেখা যাচ্ছে। মনে হচ্ছে তারাই এই অভ্যুত্থান করেছে। অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ ব্যাপক ছিল উল্লেখ করে বলছেন, নারীকে আক্রমণকারী প্রতিষ্ঠান এবং সংস্থার দাপট বেশি। আদিবাসী সংখ্যালঘুদের অংশগ্রহণ ছিল, কিন্তু তাদের উপর আক্রমণ হয়েছে। গত এক বছরে এই মানুষগুলোকে বারবার রাস্তায় নামতে হয়েছে। এই যে কথাগুলো, এটা সত্যি। রাস্তাঘাটে দেখেন যে নারীদের উপর এই শোরুম উদ্বোধন করা যাবে না, এটা করা যাবে না, আতঙ্কিত। অনেকেই তো ঘরে চলে গেছে। এই যে এটা তো শারমিন মুর্শিদ বলছে যে যেই নারীদেরকে রাস্তায় দেখতাম সেই নারীরা কোথায়, তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা তো ভয় পেয়ে গেছে যে পরিমাণ একের পর এক মব তৈরি হয়েছে এবং দরকার ছিল না। ৫ই আগস্ট তার পরবর্তী সময় অভ্যুত্থানের কে ঘিরে কিছু ঘটনা ঘটতে পারে, মানুষের ক্ষোভ প্রকাশ হয়েছে। তারপরে তো একটা নিয়মতান্ত্রিক বা বলা যায় সংবিধানের রেফারেন্সে যাই হোক না কেন একটা সরকার তো পাওয়া গেছে, অভ্যুত্থানের সরকার। সেই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারল না। কতগুলো মানুষকে পিটায় পিটায় মারা হলো, এই দোসর ওই দোসর, এই সমস্ত কথাবার্তা বলে। সবচেয়ে বড় কথা হলো যে টুপি পরা কিছু লোকগুলো রাস্তায় দাপট দেখালো, মনে হচ্ছে যেন এরা অভ্যুত্থান করছে, এখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, সুতরাং তারা জেহাদ দেখাতে শুরু করলো। তারা বিভিন্ন তারকাদের, সবিজ তারকাদের কোনো রেস্টুরেন্ট উদ্বোধন অথবা তাদের শোরুম উদ্বোধন, সেগুলিতে বাধা তৈরি করলো। আরও অনেকগুলো ঘটনা ভেতরে ভেতরে তো হয়েছে, নাটক বন্ধ করে দিল। এই তাহলে কি ওরাই অভ্যুত্থান করলো, সাধারণ মানুষ করলো না? এখানে তো সবার অধিকার, যেমন ধর্মের অধিকার থাকবে, তেমনি মানুষের যে গণতান্ত্রিক রাইটসগুলো আছে, বিভিন্ন ধর্ম বর্ণের সবারই তো অধিকার আছে, সবার যার যার অবস্থান থেকে তার কর্মগুলো করবে, কিন্তু কখনো সাংঘর্ষিক হবে না। কখনো বলা যাবে না যে ওইটা ধর্মহীনতা, ওইটা অমুক তমুক, তার মতন করে সে জাস্টিস দিলে হবে না। রাষ্ট্রের আইন কানুন কেউ লঙ্ঘন করছে কিনা সেটা হলো বড় কথা।
তারপরে তো আবার এক দেশের 35টা জেলায় চলল মব শেখ হাসিনার ভাষণকে ঘিরে। এখানে আস্তে আস্তে বিশৃঙ্খলা ভর করলো। আর যাদের উপর সবচেয়ে ভরসা ছিল যে তরুণদের, যে তরুণরা রাস্তা ছিল, এবং অনেক দেখতাম যে আধুনিক ছেলেপেলে সেখানে, মুক্ত বুদ্ধির ছেলেপেলে সেখানে যুক্ত ছিল। হঠাৎ করে তারা আস্তে আস্তে ধর্মীয় মোড়কে যাইতে যেতে, এনসিপির কথা বলছি, তাদের আকার, চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ সব চেঞ্জ হয়ে গেল, বক্তব্য চেঞ্জ হয়ে গেল, রাস্তা থেকে উঠে গেল, রাস্তা দখল হয়ে গেল আবার অন্যদের। এখন নানান রকম ঘটনা ঘটছে, বিক্ষুব্ধ ছাত্ররা রাস্তায় নামছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই। অথচ তাদের ডাকে সাড়া দিয়ে তো একের পর এক কর্মসূচি করছিল। আজকে তাদের ডাক কোথায়? তাদের আওয়াজ কোথায়? আওয়াজ নেই। তারা যে একদম নিয়ন্ত্রণহীন হয়ে গেছে তার বোঝা গেল ঢাকা শহরের এই গতকালকের একটা ভয়ঙ্কর একটি ঘটনায়। ফলে আরেকটা কথা আনু মোহাম্মদ বলছেন যে এখানে সংবিধান সংশোধন নিয়ে খুব ব্যস্ত, বলছে যে অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, যেটা তাদের উল্লেখযোগ্য কাজ, যদিও গঠনের মধ্যে সমস্যা ছিল, কিন্তু প্রতিবেদনগুলোর মধ্যে শুধু সংবিধান ছাড়া আর কোনো প্রতিবেদন নিয়ে কোনো মনোযোগ নেই। সংবিধান সংস্কার কমিশন নিয়ে একমাত্র আলোচনা, যেখানে সরকারের ঘনিষ্ঠ লোকজন, যাদের একমাত্র আগ্রহ সংবিধানের মধ্যে এমন পরিবর্তন যাতে তাদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, এছাড়া আর কোনো অগ্রগতি নেই। সংবিধানটাই মনে হচ্ছে যেন বড় অসুবিধা, অথচ বিদ্যমান সংবিধানেও যে একটা ভালো শাসন ব্যবস্থা তৈরি করা যায় তার দিকে কোনো মনোযোগ নেই। রাজনৈতিক সরকার, একটা ভালো রাজনৈতিক সরকার আসুক একটা সুষ্ঠু মুক্ত ভোটের মধ্য দিয়ে, সেটা কিন্তু নেই। সবচেয়ে বড় কথাগুলো, একের পর এক বিভিন্ন পেশাজীবীরা মাঠে নামছে তাদের নানা রকম বৈষম্য, তাদের অর্থনৈতিক দাবি দাওয়া নিয়ে, এইগুলো মোকাবেলা করার মতন অবস্থা নেই। কিন্তু যেহেতু একটা প্রত্যাশা, সেই প্রত্যাশার চাপটা কিন্তু রাজপথে দেখা গেল। এইগুলো পূরণ করতে পারতো একটা রাজনৈতিক সরকার, একটা ভালো রাজনৈতিক সরকার গঠন হবে, তারও কিন্তু দীর্ঘসূত্রতা, ফলে আরও হতাশা বাড়ছে, ক্ষোভ বিক্ষোভ বাড়ছে, যার কারণে এক একটা ঘটনায় কিন্তু স্ফুলিঙ্গর মতন একটা পরিস্থিতি রাজপথে দেখা যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।